পাকের তলায় চলে গেল মাল। গলিপুরে একদম পাকের তলায় চলে গিয়ে।
হ্যাঁ।
এ সবের কাজ হয়ে গে।
আছে আছে সব আছে।
চালাবি আয়।
পাগলি যাচ্ছে গাড়িটা।
হ্যাঁ, ভালো গাড়ি দিকে মনে হচ্ছে ভালো, ওর ব্যয় কত জানো?
ও চলবে না।
ও চললেও গাড়ি
মোবাইল বাড়াচ্ছে, এইবার দেখ মোবাইল বাড়াচ্ছে, এর আগে বেড়ায়নি। ওইটা মোবাইল বাড়াচ্ছে জানো।
গাড়িটা ধরে অত করে ঘুরিয়ে হাতে খুলে ওরা চল না জোয়ার উঠছে।
আরে বাবা এ সাগর ভিতর ভালো দিয়ে মোবাইল বেরোচ্ছে।
নাম্বার প্লেট হয়েছে তো।
এ হাত ডলি না, হাতে টাতে লাগবে। এ হাতে টাতে লাগবে।
কি ওপরে তলবা, ওপরে তলবা না ওকে রেখে দেবা?
চালাবে।
না না, ওপরে তলবা না রেখে দেবা?
এই ওই বক্সের খুলে টাকা ছিল দেখ তো।
ওপর তুললেও কাঁধে শুকিয়ে গেলে হবে না বলো।
হ্যাঁ, টাকা ছিল।
আরে যাই ডুবুরির টাকাটা উঠবে কোন
এখন ভালো করে টেনে কাঁথা মারি নাও।
এই বাগন, ওই বক্সে খোল, ওই বক্সের খুলে টাকা নিয়ে।
কি করে যায় উঠবো। মতন হাজার দিলি ডুবুরির টাকাটা উঠবেন বুঝলে?
চাবি ওই তো, চাবিটা খোলো।
এই টাকা আছে বলো ওর খোলে।
না না, টাকা ছিল 25,000।
ও কলকাতা যাচ্ছিল।
ও টাকা থাকে টাকা কোনোদিন থাকে নোট টাকা।
বলে সবাই।
না রে বস খুলে।
এ মামা টিকিটটা ফেলে দিলাম আমাদের কি লাইন আর
বক্স খুলে ওর মধ্যে তো জল ঢুকে সাগর ভেঙে। আরে গাড়িটা আগে ওপর তুল তো মামা।
আরে গাড়ি উপর তুলে তারপর দেখবেন।
এই সামনে চাকা ঘুরিয়ে আন। হ্যাঁ ঘুরিয়ে আন।
গাড়িটা জল ঢুকে পয়সা তুললাম না।
আর এই টায়ারটা ভালো রে, আর ওই টায়ারটা
হ্যাঁ,
ওই পিছনের টায়ারটাই অসুবিধে।
এই গাড়ি গাড়ি ফেলে
টাকা মারা করবে
আরে নতুন গাড়ি তো ইন্স্যুরেন্স করা গাড়ি।
কেন?
গাড়ি পেয়ে গেল। হ্যাঁ
গাড়ি তো পাবে,
সে লোক নতুন গাড়ি পেয়ে গেল আবার।
হ্যাঁ, তো নতুন গাড়ি পাবে না।
আরে আমার লোক দরকার, তুমি ধরো না মারা।
ও একা একা তুলবেন।
না না,
ও টাকা তার। এই গাড়িটা পয়সা কি তোল না? এই খোকা, গাড়িটা পয়সা কি তোল।
ওইটা হ্যাঁ, যেটার দরকার সেটা পাওয়া যাচ্ছে না।
এই গাড়ি নিয়ে আমরা
যেটা দরকার ইয়ে তো কোনো কাজে লাগবে না, যেটা কাজে লাগবে সেইটা পাওয়া যাচ্ছে না।
আরে যা পেয়েছে একটু ওপর তোলো না জুয়ারে।
অন্তত যা পাই সেটা উদ্ধার করো।
তুলতে গেলে একা একা তোলা যায়, টাকা কোনো ঘুরতেন না।
আরে ওই জায়গায় থাকুক না, বেঁধে থাক।
ঠেলে উঠে যাবে।
যেটা পাই এখন পণ্য দেখাচ্ছে নূতন গাড়ি।
যেটার দরকার সেটা পাচ্ছে না।
নতুন গাড়ি নতুন, কিন্তু ঘটনায় এক বছরই গিয়ে।
হ্যাঁ হ্যাঁ,
এই শীতে পুরো লাগে, এই শীতে পুরো।
হ্যাঁ ঘরে দূর মদনালা দিয়ে দেবে তো ঘরে।
এই শীতকালে
এখন নষ্ট হয়ে না
মদনালা রবি দিয়ে দাও ঘর দিতে। এখন এর ঘর হলো মদনালা।
ঘর হলো মদনালা।
হ্যাঁ,
ইঞ্জিন নষ্ট হয় না তাড়াতাড়ি?
ইঞ্জিন নষ্ট হয় না, এর আবার
ইঞ্জিন নষ্ট,
ওই ইঞ্জিন আবার
গাড়ির জিনিস কোনো কিছু নষ্ট হয় না, নষ্ট হয় মালিক।
এতদিন দিয়ে তো জল এতদিন জিনিস নষ্ট হয়নি?
জলটা খরচা পড়বে
ওই গাড়ি আমি নূতন দিচ্ছি।
এই গাড়ি?
হ্যাঁ।
ব্যয় কত হবে?
যা হবে হবে।
তাহলে এই গাড়িটা 50,000 টাকা ব্যয় করবে।
চাবি আছে?
ওর ওই মালপত্র সব লাগাতি।
তাই সে বলি খারাপ হয়ে গেছে, তাই বলি। পাঁকে জলে কিচ্ছু হয় না, দেখতে খারাপ হয়।
এই যে তুষারের সেই গাড়ি।
এই পরিষ্কার করলেই সব ওকে।
এই ছবি তোলো হয়েছে।
ওই ডিগিটা খোলো, ওর ভিতরে টাকা ছিল। ডিগিটা খোলো দিয়ে ক টাকা দিয়ে দেখি।
টাকা ছিল নাকি ওর?
চাবিটা বের করো, চাবিটা বের করো।
হ্যাঁ, হ্যাঁ, টাকা থাকবে না কেন?
সে টাকা রুইয়ে
টাকা থাকবে,
নোট টাকা থাকবে।
টাকা টাকা ওয়াটার
1000 টাকা ছিল না?
টাকা
25,000 বলতে।
না না, 11,000 টাকা।
ওয়াটার প্রুফ, ওয়াটার প্রুফ টাকা।
আমি তো রাখার সময় দেখিনি।
ভাঙো না, ভাঙো না, কোনো জিনিস ভাঙো না।
ফিরলিও না, ফিরলিও না,
ভাঙো না, ভাঙো না।
এই রেখে দাও।
ফেলে দিচ্ছে কেন?
খরচ দিয়েছে, খরচের টাকা দিয়ে নিতে।
খোলো দেখ, খোলো।
আরে দুবরির টাকাটা দিয়ে দিলে হয়ে যাবে। এখানে
সেই খরচের টাকা।
আর ভালো পিছনে হবে না,
তোল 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 তোল।
চাবি বাবু নিয়ে দাও গাড়ি।
চাবি আসতো কেন?
চাবি আসছে,
চাবির কোনো কাজ নেই।
চাবি ঘরে
সব আছে, ওয়ান ফোন কিচ্ছু হবে
গাড়ি কিচ্ছু হয় না। দেখো চালিয়ে দেখো।
নেবো, তোলে যাবে না।
চালিয়ে তোলো।
পিছনে রিং নি তো, রিং ফিং সব এই সেটা মারো, উঠে যাবে।
হ্যাঁ, উঠে যাবে, উঠে যাবে। উঠে যাবে।
হ্যাঁ, দেও টান।
পিছনে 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 লোক ভাঙতে, পিছনে লোক।
আর একজন ধরতে হবে।
জুতো তার কাছে দাও না, জুতো।
আবার পাইছে?
টাকা পাইলে টাকা যাওয়ার জায়গা নেই।
নোট টাকা তো, নোট টাকা কেমন থাকবে? নষ্ট হয়ে যাবে না টাকা? কালোই নষ্ট
টাকা নষ্ট, টাকাটা থাকবে।
টাকা নিয়ে সে কাগজ
ওগুলো মাল আছে, আমি বলছি কলকাতায় যাচ্ছিল।
টাকা আছে। টাকা নষ্ট হয় না,
কালো হয়ে যাবে, ডিসকালার হয়ে যাবে।
কি এবারে সরবি ফিরলে চিনতে পারবে না।
হ্যাঁ,
পার্সের দোকানদার
তোমার ভাই
ওগুলো ভাঙতে কেন?
আরে ওর টাকা দিয়ে নাকি টাকা দেখা হ্যাঁ, ওখানে
ওই তো, ওই না টাকা।
কি দেখ কি আছে চার্জার, ওই তো
দাঁড়া দাঁড়া দাঁড়া, এদিকে আনো, উপরে আনো, উপরে আনো।
না না, টাকা দেখি।
আরে টাকা, টাকা ওর খোলে দেখো, ওর খোলে দেখো টাকা। ওই তো টাকা নাকি?
ওই টিফিন করি
এ টাকা।
হ্যাঁ, ওই টিফিন কোথায় খোলে?
টাকা।
টাকা না, টাকা না, টাকা না,
খাবার।
খাবার।
টাকা থাকলে আমার খাইতে।
এ ম্যাডামের গাড়ি, সেই ম্যাডামের স্কুটিটা। টাকা, খাবার, খাবার, ওরকম খাবার।
খাবার খাবার বলিস না, এরকম টাকা থাকতে তো পারে।
আরে খোলো না, এখন আমরা চেষ্টা করে পাইছি, যা পাবো খোলো।
কি কোম্পানি টিভি
খুলো না, এই গন্ধে দাঁড়ানো যাবে না।
দূর বাল।
ফেলবে তো
লেগেছে আমার হাতে।
চার্জারটা আমার চার্জার না। এটা কি কোম্পানি টিফিন কুটো? এই তো কাকলি ফার্নিচার। এই সেই ম্যাডামের গাড়ি, ওই না ইয়ে করতে যাই তো, সেই ম্যাডামের গাড়ি।
তুষারের গাড়ি।
এ ফেলো না, কিছু ফেলো না, ওপর তোলো, ওপর তোলো।
বুলেট পুড়ে, বুলেট না কি?
টাকা কই? টাকা থাকলে ওর ভিতরে থাকতো। তোমরা আমার কি যে বলো।
হতে লাগি দিল একেবারে।
হ্যাঁ,
অনেকদিন আগে
লোকের গাড়ি নিয়ে এসেছিল ফাইনাল।
ডুবুরি খরচটা যদি উঠতো।
হ্যাঁ, আমি তো হয়ে গেলাম তো। সে যোগেশগঞ্জের সে গাড়ি না?
না না, আমার গাড়ি।
ও চার্জার ভালো না।
ওর ফলে মাটি কিভাবে ঢুকে যাচ্ছে তাই চিন্তা করো।
ওই মাটির জন্য ভার হয়ে গেছে।
ওখানে মাটি ঢুকে গিয়েছে ওখানে।